আলাইকুম। আজকের টপিক হচ্ছে সুইচ হিসাবে ট্রানজিস্টারের কার্যপ্রণালী। এর ফুল ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পাবেন। আচ্ছা, এখন আমাদের সুইচ হিসাবে ট্রানজিস্টার কার্যপ্রণালী। আচ্ছা, ট্রানজিস্টরটা কি? ট্রানজিস্টর বলতে এমন একটি ইলেকট্রনিক ডিভাইসকে বোঝায় যা ইনপুটে প্রয়োগকৃত এসি অর ডিসি সিগন্যালকে লো রেজিস্ট্যান্স হতে হাই রেজিস্ট্যান্সে ট্রান্সফার করে এবং পাওয়ার গেইন বৃদ্ধি করে। তার মানে কি, দুর্বল সিগন্যালকে শক্তিশালী সিগন্যালতে রূপান্তর করাই হচ্ছে ট্রানজিস্টরের কাজ। এখন ট্রানজিস্টর সাধারণত তিনটি মোডে কাজ করে, একটা হচ্ছে cut off mode, active mode এবং saturation mode. Cut off mode কখন কাজ করে? যখন ট্রানজিস্টর অফ থাকে তখন সেটা হচ্ছে কি কাট অফ মোড। অর্থাৎ দুটি ট্রানজিস্টর যখন রিভার্স বায়াসে কাজ করে সেটা হচ্ছে কি কাট অফ মোড। আর অ্যাক্টিভ মোড কাকে বলে? অ্যাক্টিভ মোড হচ্ছে ট্রানজিস্টর যখন পুরোদমে কাজ করে সেটাকে বলা হয় অ্যাক্টিভ মোড। আর স্যাচুরেশন মোড হচ্ছে কি ট্রানজিস্টর যখন কাজ করা শুরু করে সেটাকে বলা হয় কি স্যাচুরেশন মোড। এখন আমরা দেখি যে ট্রানজিস্টর যে সুইচ হিসাবে কাজ করে সেই যে এটা হচ্ছে কি switching transistor switching circuit diagram. এখন আমরা অপারেশনটা দেখি আসলে কিভাবে কাজ করে। যখন এই যে সুইচ এস ওপেন থাকে তখন আইবি কারেন্ট শূন্য, মানে বেস কারেন্ট প্রবাহিত হয় না, কিন্তু এই ভিসিসির কারণে আইসিইও কারেন্ট ফ্লো হয়, কিন্তু ট্রানজিস্টর বেস কারেন্ট প্রবাহিত হয় না বলে ট্রানজিস্টর তখন কাজ করে না, কাট অফ মোডে থাকে। এই অবস্থাকে বলা হয় কাট অফ মোড। আবার যখন সুইচ এস ক্লোজ করা হয় তখন এই B B E voltage, base emitter voltage এমনভাবে ফিক্স করা হয় যখন আইবি কারেন্টটা ম্যাক্সিমাম হয়, এবং আইবি কারেন্টটা যখন ম্যাক্সিমাম হয় তখন এটাকে কি বলা হয় স্যাচুরেশন মোড। আর যখন ট্রানজিস্টর স্যাচুরেশন মোডে কাজ করে তখন ট্রানজিস্টর অন হিসাবে ক্রিয়া করে। এই অন এবং অন স্টেটকে কাজে লাগিয়ে আমরা কারেন্ট কন্ট্রোল করতে পারি। এই হিসাবে ট্রানজিস্টর সুইচিং হিসাবে কাজ করানো যায়। এটা হচ্ছে ট্রানজিস্টর সুইচিং হিসাবে অপারেশন। আসসালামু আলাইকুম।